আমরা সকলেই জানি হাদি ভাইকে কেন মারা হয়েছে। হাদি ভাইকে মারা হয়েছে এজন্য কারণ উনি কখনো অন্যায়কে আপোস করে নাই।
আমরা শরীফ ওসমান হাদি ভাইয়ের খুনিদের বিচার চাই। আর সেই ভারত ভারত যারা আমাদেরকে বন্ধু বলে দাবি করে, তারা কখনোই আমাদের বন্ধু ছিল না, তারা কখনোই আমাদের বন্ধু ছিল না। তারা সবসময় আমাদের কাছ থেকে বিনিময় চাইতো, বিনিময় চাইতো। সেই খুনি শেখ হাসিনা তাদেরকে এত এত দিয়েছে, সেই সেইগুলো নিয়েও তাদের হয় না। তারা আমাদের দেশ থেকে একটা একটা করে একটা একটা করে বিপ্লবী বিপ্লবীদেরকে হারিয়ে ফেলতে যাচ্ছে, তাদেরকে আমাদেরকে বিপ্লবী শূন্য করে ফেলার সেই নীল নকশা তৈরি করছে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
শহীদ আবরার ফাহাদ কথা বলছিল, ঠিক সেই সময়ে আবরার ফাহাদকে ছাত্রলীগ কিভাবে নির্মমভাবে হত্যা করেছে, ঠিক আজকে চব্বিশ পরবর্তীতেও আমাদের ভাই, আমাদের হাদি ভাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে আজ তাকে শহীদ হতে হয়েছে।
আমার হাদি ভাই এই দেশের জন্য রক্ত দিয়েছে, আমার হাদি ভাই শহীদ হয়েছেন। যারা আমার হাদি ভাইকে শহীদ করেছে, অভ্যন্তরীণ সরকারকে বলতে চাই, অতি সত্বর ওই খুনিদেরকে গ্রেফতার করতে হবে।
আল্লাহ আপনি হাদি ভাইকে আল্লাহ জান্নাতের পাখি হিসাবে কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের হাদি ভাই যেভাবে শাহাদাত বরণ করেছেন, আল্লাহ আল্লাহ হাদি ভাইয়ের বাচ্চার চেহারাটার দিকে তাকাইলে আল্লাহ চোখ দিয়ে পানি চলে আসে।